কোন কাজগুলি করলে এস নামধারী ব্যক্তিরা টাকার বৃষ্টিতে ভিজবে, অর্থনৈতিক সফলতা ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে? এইসব কাজ, অভ্যাস বা পেশার দিক নির্দেশনা দেব, যা জ্যোতিষ সংখ্যাতত্ত্ব এবং বাস্তব অভিজ্ঞতা অনুযায়ী শুভ। বন্ধুরা, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। তবে তার আগে চলুন ভিডিওটি শুরু করা যাক, আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। যদি একটিও পয়েন্ট আপনি মিস করেন বা স্কিপ করে যান তবে কিন্তু আপনার জীবনে সাফল্য আসতে দেরি হবে। তো চলুন তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। এস নামধারীরা এ স্বভাবতই স্বাধীনচেতা এবং নেতৃত্ব দিতে ভালোবাসে। তাই নিজে ব্যবসা শুরু করলে, বিশেষ করে ছোট বড় ট্রেন্ড, ই-কমার্স, ফ্রিল্যান্সিং বা সেবা ক্ষেত্র, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু সফলতা আসে। ব্যবসায় ধৈর্য ও নিষ্ঠা বেশি দরকার হয়। নিয়মিত নতুন ধারণা কিন্তু আনা প্রয়োজন। বাজারের চাহিদা বুঝে কাজ করা, ধৈর্য ও স্থায়িত্ব বজায় রাখা। শিক্ষা বা প্রশিক্ষণ ক্ষেত্রে যেহেতু এই নামধারী ব্যক্তিরা সাধারণত বুদ্ধিমান ও মনোযোগী, যা শিক্ষাক্ষেত্রের জন্য খুবই উপযোগী। তাই টিউটরিং বা কোচিং, স্কুল কলেজের পড়া থেকে শুরু করে দক্ষতা উন্নয়নের ক্লাস, অনলাইন শিক্ষাদান, বিশেষ করে কোনো বিষয়ে স্কিল শেখানো, মেন্টরশিপ ও গাইডেন্স প্রোগ্রাম ইত্যাদি ক্ষেত্রে কিন্তু আর্থিক সফলতা পেতে পারেন। শিক্ষার মাধ্যমে তারা মানুষের জীবনে প্রভাব ফেলতে পারে, যা ভালো গ্রাহক বা ছাত্র আকর্ষণ করে। দক্ষতা বাড়িয়ে সময়ের সঙ্গে আয় বৃদ্ধি করা যায়। স্বাস্থ্য ও পরিবেশ বান্ধব পণ্য বিক্রয়। বর্তমানে স্বাস্থ্য সচেতনতা বেড়ে যাওয়ায় এই খাতে বড় বাজার রয়েছে। আয়ুর্বেদিক ও হোমিওপ্যাথি পণ্য বিক্রয়, জৈব কৃষিপণ্য ও স্বাস্থ্যকর খাদ্যদ্রব্য, প্রাকৃতিক হস্তশিল্প ও কাস্টম হ্যান্ডমেড পণ্য। যেহেতু এই নামের ব্যক্তিরা প্রকৃতির প্রতি মনোযোগী ও সতর্ক, তারা এমন কাজ পছন্দ করে যা মানুষের কল্যাণে আসে। সৃজনশীল শিল্পকলা ও ডিজাইন। সমস্ত মানুষদের মধ্যে সৃজনশীলতার জোর থাকে, যা শিল্প ও ডিজাইনে দক্ষতা এনে দেয়। লেখালেখি বা কন্টেন্ট ক্রিয়েশন, যেমন ভ্লগ, আর্টিকেল, বই, গান বাজনা ও performance art, graphic design, photography, video editing, freelance design, creative service, এই সমস্ত বিষয়ে কিন্তু আপনারা যদি কাজ করেন তবে কিন্তু আপনাদের জীবনে সাফল্য আসতে বাধ্য। এই নামধারী ব্যক্তিদের এর নতুনত্ব আনন্দ দেয়। অনলাইনে সৃষ্টিশীল কাজ দিয়ে ভালো ইনকাম করা যায়।
তথ্য প্রযুক্তি ও ডিজিটাল সেবা ক্ষেত্রে আজকের যুগে IT sector সবচেয়ে দ্রুত আর্থিক সুযোগ এনে দেয়। ওয়েবসাইট ও app development, digital marketing, freelance programming, software development বিভিন্ন কাজে কিন্তু আপনারা আপনাদের দক্ষতা দেখাতে পারেন এবং আর্থিক উন্নয়নে বিশেষভাবে সহযোগিতা পেতে পারেন। এই নামধারী ব্যক্তিরা সাধারণত বিশ্লেষণাত্মক ও ধৈর্যশীল, যা IT সেক্টরে কাজের আগে। বাড়তি স্কিল শিখে আয় বাড়ানো সহজ। আধ্যাত্মিক ও সেবামূলক কাজ। এই নামধারী ব্যক্তিরা সাধারণত আত্মিক এবং দার্শনিক প্রকৃতির হয়ে থাকেন। জ্যোতিষ, কবিতা, ধ্যান ও যোগ শিক্ষা প্রদান, আধ্যাত্মিক উপদেশ ও পরামর্শক, সেবামূলক স্বেচ্ছাসেবী কাজ থেকে পুরস্কার বা দান গ্রহণ করেন। এটি মানসিক শান্তি আনে, যা কর্মশক্তি বৃদ্ধি করে। আধ্যাত্মিক কাজ থেকে অর্থনৈতিক লাভও আসতে পারে। বিশেষ করে আপনি কিন্তু অনেক লোকের কাছে পরিচিতি পেতে পারেন এবং আপনার যশ, খ্যাতি, সুনাম ইত্যাদি বৃদ্ধি পাবে। বিনিয়োগ ও সঞ্চয় চালু রাখা। কোনো কাজ করলে সেই থেকে শুধু আয় বাড়ানো সম্ভব নয়, তাই সঞ্চয় ও সঠিকভাবে বিনিয়োগ করাও জরুরি। শেয়ার বাজার বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন। সোনায় বিনিয়োগ করতে পারেন আপনি, বিশেষ করে পূর্ণিমা তিথি ও শুক্রবারে। দীর্ঘমেয়াদী সঞ্চয় পরিকল্পনা নেওয়া যেতে পারে। পরিবার ও সামাজিক বন্ধন মজবুত রাখা। এস নামধারীরা পরিবারকে খুব গুরুত্ব দেন। পরিবার ও সমাজের ভালো সংযোগ অর্থ আনার পথ সুগম করে। এস নামধারীদের সাফল্যের চাবিকাঠি। আপনারা যদি ধৈর্য ধরে থাকেন এবং পরিশ্রম করেন, তবে কিন্তু আপনাদের সাফল্য আসতে বাধ্য। নিয়মিত নতুন জ্ঞান অর্জন করুন, ইতিবাচক মনোভাব রাখুন এবং নিজের ওপর আত্মবিশ্বাস রাখুন। প্রয়োজনে সাহায্য গ্রহণ করুন বা ভালো কোনো মাধ্যম থেকে সাহায্য নিন। পরিবারের সহায়তা নিতে পারেন বা যে ব্যক্তিকে আপনি পছন্দ করেন, যার এই সমস্ত বিষয়ে জ্ঞান আছে, তার কাছ থেকে কিন্তু আপনি প্রয়োজনে সাহায্য নিতে পারেন। আপনারা যদি উপরের ক্ষেত্রগুলিতে মনোযোগ দেন, তাহলে কিন্তু টাকার প্রবাহ নিশ্চিতভাবেই বৃষ্টির মতো ছুটে আসবে। সঙ্গে নিজেকে মানসিক ও শারীরিকভাবে সুস্থ রাখা ও ভালো অভ্যাস গঠন করা জরুরি। আশা করি বন্ধুরা, ভিডিওতে বলা সমস্ত বিষয়গুলি আপনাদের কাছে স্পষ্ট হয়েছে। যদি কোনো বিষয়ে আপনারা বুঝতে না পারেন বা আপনাদের কাছে ক্লিয়ার না হয়ে থাকে, তবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চেষ্টা করব আপনাদের সমস্ত বিষয় আমি বুঝিয়ে দেওয়ার।
চ্যানেলটিতে প্রথম হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটিকে যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, বা আপনি ইতিমধ্যে যদি এই সমস্ত কর্মক্ষেত্রে যুক্ত হয়ে থাকেন তবে তাও কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ এই সমস্ত কর্মক্ষেত্রগুলি আপনার জন্য একদমই উপযুক্ত। পরবর্তী ভিডিওতে আবার আসবো নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।